জড়তা ভাঙলেন Adrit Roy. কৌশাম্বীর সাথে বিচ্ছেদ নিয়ে কী বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোশ্যাল মিডিয়ায় সেরকম অ্যাক্টিভ নয় Adrit Roy. সম্প্রতি ইস্যুতে সমাজ মাধ্যমেও কোনো পোস্ট করতে দেখা যায়নি উচ্ছেবাবুকে। তার পেশাগত জীবন নিয়ে কানাঘুষা মাঝে মধ্যেই। এবার সব নিয়ে মুখ খুলেছে টেলিভিশনের এই নায়ক। অভিনয়ের পাশাপাশি একজন গায়ক, মিঠাই তারকা অরিজিৎ সিংয়ের গানের ভক্ত বরাবরই ছিলেন আদৃত। তবে এবার তার প্রতিবাদী সত্তাকে কুর্নিশ জানালো সকলে। সাম্প্রতিক ইস্যু নিয়ে গান গেয়েছেন অভিনেতা আর সকলের প্রশংসা পেয়েছেন। তবে সম্প্রতি কৌশাম্বীর সাথে তার বিচ্ছেদ নিয়ে অনেক গুঞ্জন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এ প্রসঙ্গে অভিনেতাকে প্রশ্ন করা হলে অভিনেতা বলেন, আমি আমার ব্যক্তিগত বা পারিবারিক বিষয় নিয়ে মিডিয়ায় কিছু বলতে রাজি নই। প্লিজ এ বিষয়ে কোনো প্রশ্ন করবেন না আপনারা।